হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আরবি ভাষা কথোপকথন শিখব।
তুমি দেশে যাবে এখন। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে ইনতা রো বিলাত আলহিন। এখানে ইনতা মানে তুমি, রো মানে যাওয়া, বিলাত মানে দেশে, আলহিন মানে এখন, অর্থাৎ তুমি দেশে যাবে এখন। এখন তুমি কিভাবে যাবে? এখানে আরবি শব্দ অর্থ হয়েছে আলহিন কেফ রো ইনতা। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, কেফ মানে কিভাবে, রো মানে যাওয়া, অর্থাৎ এখন তুমি কিভাবে যাবে। তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে ইনতা লাজিম মওজুদ হিনা। এখানে ইনতা মানে তোমাকে, লাজিম মানে অবশ্যই, মওজুদ হিনা মানে এখানে থাকতে হবে, অর্থাৎ তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। আমার বাবা অসুস্থ। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে আনা বাবা তাবান। এখানে আনা মানে আমার, বাবা মানে বাবা, তাবান মানে অসুস্থ, অর্থাৎ আমার বাবা অসুস্থ। আমার বাড়িতে সমস্যা। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে আনা বায়েত মুশকিলা। এখানে আনা মানে আমার, বায়েত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা, অর্থাৎ আমার বাড়িতে সমস্যা। এখানে কাজ করবে কে? এখানে আরবি শব্দ অর্থ হয়েছে হিনা মিন সকল। এখানে হিনা মানে এখানে, মিন মানে কে, সকল মানে কাজ করা, অর্থাৎ এখানে কাজ করবে কে। আমার অবশ্যই যেতে হবে। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে আনা লাজিম আবগারো। এখানে আনা মানে আমার, লাজিম মানে অবশ্যই, আবগারো মানে যেতে হবে, অর্থাৎ আমার অবশ্যই যেতে হবে। না, এখন যাওয়া যাবে না। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে লা আলহিন মাইরো। এখানে লা মানে না, আলহিন মানে এখন, রো মানে যাওয়া, মাইরো মানে না যাওয়া, অর্থাৎ না এখন যাওয়া যাবে না। আমি আপনার কথা বুঝতে পারছি। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে আনা আরফ ইনতা কালাম। এখানে আনা মানে আমি, আরফ মানে বুঝতে পারছি, ইনতা মানে তোমার, কালাম মানে কথা, অর্থাৎ আমি আপনার কথা বুঝতে পারছি। এখন আপনি একটু চুপ করুন, আমি বলি। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে আলহিন ইনতা সোয়াইয়া উস্কুত আনাগুল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে আপনি, সোয়াইয়া মানে একটু, উস্কুত মানে চুপ করুন, আনা মানে আমি, গুল মানে বলি, অর্থাৎ এখন আপনি একটু চুপ করুন, আমি বলি। আমি রাস্তা ভুলে গেছি। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে আনা ইনসা তরিক। এখানে আনা মানে আমি, ইনসা মানে ভুলে গেছি, তরিক মানে রাস্তা, অর্থাৎ আমি রাস্তা ভুলে গেছি। তুমিও আমার সাথে ধরো। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে ইনতা এমসিক সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা মানে তুমি, এমসিক মানে ধরা, ছাওয়া ছাওয়া মানে সাথে, আনা মানে আমার, অর্থাৎ তুমিও আমার সাথে ধরো।
ম্যানেজার কখন আসবে? এখানে আরবি শব্দ অর্থ হয়েছে মিতা ইজি মুদির। এখানে মিতা মানে কখন, ইজি মানে আসবে, মুদির মানে ম্যানেজার, অর্থাৎ ম্যানেজার কখন আসবে। সে খুব ভালো কাজ করে। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে হুয়া সওয়াই সকল মিয়া মিয়া। এখানে হুয়া মানে সে, সওয়াই মানে করে, সকল মানে কাজ, মিয়া মিয়া মানে খুব ভালো, অর্থাৎ সে খুব ভালো কাজ করে।
আমার অনেক কাজ আছে। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে আনা ফি সকল কাতির। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সকল মানে কাজ, কাতির মানে অনেক, অর্থাৎ আমার অনেক কাজ আছে। পরে কল দেবো, ঠিক আছে। এখানে আরবি শব্দ অর্থ হয়েছে বাদের ইত্তেসাল আনা তামাম। এখানে বাদের মানে পরে, ইত্তেসাল মানে কল দেব, তামাম মানে ঠিক আছে, অর্থাৎ পরে কল দেবো, ঠিক আছে। তোমার বয়স কত? এখানে আরবি শব্দ অর্থ হচ্ছে ইনতা কাম উমর। এখানে ইনতা মানে তোমার, কাম মানে কত, উমর মানে বয়স, অর্থাৎ তোমার বয়স কত। আমার বয়স সতেরো বছর। এখানে আরবি শব্দ অর্থ হচ্ছে আনা উমর চাবাতা ছানা। এখানে আনা মানে আমার, উমর মানে বয়স, চাবাতাস মানে সতেরো, ছানা মানে বছর, অর্থাৎ আমার বয়স সতেরো বছর।
তো গাইস, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কীরকম কীরকম ভিডিও লাগে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এইটুকু, মিলতে हैं নেক্সট ভিডিও মে, তব তক के लिए বাই, আল্লাহ হাফেজ।